যান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সাইজা কেন, হিরো সেজেই করব।
হ্যালো সাকিবিয়ানরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা আসলে অনেক আগেই সবাই বুঝতে পারছো যে আমি কি কারণে তোমার তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে আসলাম। অবশেষে Shakib khan এর নতুন মুভি Dorod, দরদের প্রচারণা অলরেডি শুরু হয়ে গেছে। ইন্ডিয়া ইন্ডিয়াতে একটা কনফারেন্স হয়েছে যেখানে সব বড় বড় এবং অভিনেতারা সেখানে উপস্থিত ছিলেন এবং Eskey মুভির আন্ডারে সেই কনফারেন্সটা, Dorod মুভির যে কনফারেন্স ছিল সেটা অলরেডি কালকে রাত্রেই হয়ে গেছে। তো Shakib khan ইয়ান যারা আছেন তারা অবশ্যই এইরকম একটা আশায় ছিলেন যে Shakib khan এর এই Dorod মুভির প্রচারণা কেন হচ্ছে না, আর অলরেডি প্রচারণা হয়ে গেছে। সেটা Eskey মুভিজ থেকে এই প্রচারণার আয়োজন করেছিল। এখানে ইন্ডিয়ান অনেক তারকা ছিল এবং Dorod একটি Dorod সিনেমার পুরো টিম ওইখানে উপস্থিত ছিল। ওইখানে Shakib khan কে আবার নতুন একটা লুকে দেখা গেছে। সে নতুন যে সিনেমা বরবাদ, সেই বরবাদের কাজও ওখানে ওই ইন্ডিয়াতে শুরু করেছে। সেই লুকটাই অবশ্য আমরা নতুনভাবে দেখতে পেলাম Shakib khan কে। তো Dorod সিনেমা গান গানও প্রকাশ পেয়ে গেছে, Dorod সিনেমার ট্রেইলারও প্রকাশ পেয়ে গেছে। আর ট্রেইলারটা, Dorod সিনেমার যে ট্রেইলারটা ট্রেইলারটা অসাধারণ অসাধারণ। Dorod সিনেমার এই ট্রেইলারের মধ্যে একটা ডায়লগ আছে, কমন ডায়লগ হয়ে যাবে আমার মনে হয়, যে স্যালেন্ডার যখন করতে হবে তখন হিরোর মতো স্যালেন্ডার করব। তো ঠিক Shakib khan আসলেই একটা মানে যে এই Shakib khan এর যে এই Dorod সিনেমাটা একটা কমার্শিয়াল সিনেমা হবে এবং এটা বইয়ের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার রূপান্তর হয়েই এই সিনেমাটা তৈরি করেছে অনন্য মামুন। তো আর মাত্র দুই দিন, মাঝখানে আর মাত্র দুই দিন আছে Dorod সিনেমার রিলিজের ডেট পনেরো তারিখ, পনেরোই নভেম্বর। তো আর মাত্র দুই দিন পরেই আমরা Dorod সিনেমাটা প্রত্যেকটা প্রেক্ষাগৃহে এবং বিশ্বের বিশটা দেশে ছয়টি ভাষায় মুক্তি পাচ্ছে Dorod সিনেমা। তো Shakib khan এর এই Dorod সিনেমা আরও অনেক ভালো দিক নিয়ে যাবে Shakib khan কে এবং তুফানের পরেই Dorod সিনেমা Dorod এসেছে, আর তুফানের মতোই এই ছবিটাও প্রত্যেকটা রাষ্ট্রেই হিট করবে সেই আশায় ব্যক্ত করে আজকে আমি আমার বক্তব্যটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।